দুর্দান্ত স্বাদের একটি আচার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই আচারটা তৈরি করে আপনি যাদেরকে খাওয়াবেন তারা বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই আচারটা তৈরি করার জন্য। তো সুপ্রিয় দর্শক, এই আচার তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা আম। কাঁচা আমটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমি এইভাবে একটি স্ট্রেনার দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। তো অবশ্যই এরকম করে আপনারা চেলে ইয়ে করে নেবেন, কুচি কুচি করে নেবেন। কারণ হচ্ছে এরকম স্ট্রেনার দিয়ে যদি করেন সেক্ষেত্রে প্রত্যেকটা আমের কুচি একই সাইজ হবে। তবে চাইলে আপনারা বটি দিয়ে বা যেরকম নাইফ দিয়েও করতে পারেন। আচ্ছা, এখানে আমরা দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা হাফ চা চামচ, মরিচের গুঁড়া দেবো একটু বেশি, কারণ এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এ হচ্ছে সরিষা বাটা। এখানে আমি তিন পিস কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে সরিষাটাকে বেটে নিয়েছি, এতে করে তিতাটা আর লাগবে না। আর দিয়েছি এখানে আমি এক কেজির থেকে কিছু কম, মানে হাফ কেজি পরিমাণ দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আমি প্রত্যেকটি মশলা খুব ভালো করে মেখে নিচ্ছি। এমন করে মাখাতে হবে যাতে করে আমের গায়ে গায়ে লেগে যায়। বড় একটি পাত্র নিয়ে তার মধ্যে পাতলা করে এভাবে বিছিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই বড় পাত্র দিয়ে এবং খুব পাতলা পাতলা করে বিছিয়ে দিতে। তা আমি এভাবে তিনটি পাত্রের মধ্যে এভাবে বিছিয়ে দিয়েছি পাতলা করে। এখন আমি এগুলোকে একদম ভালো রোদের মধ্যে শুকিয়ে নেব। অবশ্যই রোদে শুকিয়ে নিতে হবে, যেহেতু সারা বছর সংরক্ষণ করব। তবে এই আচারটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি কোনো আচার কিন্তু এত বারবার টেস্টি বলি না, তো বুঝতে হবে এই আচারটি আসলেই টেস্টি। যাই হোক, এখন আমরা দেখুন এই আমগুলোকে এভাবে শুকিয়ে নিয়েছি। আমের মধ্যে কোনো প্রকারের ভেজা ভাব নেই, কোনো রকমের পানি নেই। এখন এই আমগুলোকে আমরা দেখুন কি করি, আপনারা একটু দেখলেই খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমরা একটি পাত্রের মধ্যে এক কেজি পরিমাণ তেল নিয়েছি, সরিষার তেল অবশ্যই। তার মধ্যে কয়েকটি দিয়েছি শুকনো মরিচ, আদা রসুনের বাটা দিয়েছি এখানে দুই টেবিল চামচ, রসুনের কোয়া দিয়েছি এক কাপ পরিমাণ, স্বাদ মতো লবণ, আর হচ্ছে চিনি দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এটা খুব সুন্দর কালার আসবে, এটা না দিলেও চলবে, তবে দিলে এটার টেস্ট এবং কালার দুটি ভালো আসে। এখন আমরা শুকানো সে আম এবং পেঁয়াজ যেগুলো আমরা শুকিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আচারের মশলা, বাজার থেকে কিনে আনা পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি এখানে। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এমনভাবে নাড়তে হবে, ওই যে বললাম প্রত্যেকটি আচার যত যাতে করে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। যেহেতু সারা বছর সংরক্ষণ করব সেহেতু এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এটা দিয়েছি আমি হাফ কাপ থেকে কম।
এখন ভালো করে মিক্স করে এই আচারের মধ্যে আমরা দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব এখানে চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দেওয়ার ট্রাই করবেন, কারণ এই আচারের মধ্যে চটপট একটা টেস্ট আসে এবং খুবই ভালো লাগে খেতে। আর এই রেসিপিটাও কিন্তু আমার পেজে এবং চ্যানেলে দু জায়গায় দেওয়া আছে, অথবা আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা চাট মশলা ইউজ করতে পারেন। একদম শুকনো কাচের বয়ামের মধ্যে এই আচারটা ভরে রাখতে হবে। সারা বছর যখন কোনো রকমের ফ্রিজ লাগবে না, একদম নর্মাল স্বাভাবিকভাবেই ভালো থাকবে।